দর্শক আমার জন্য সবাই দোয়া করেন, দেশবাসী।
দর্শক সবাই সবাই আমার দেশবাসীর লাগে বিয়ে করে
না না, বিয়ে করেন না, দেশবাসী আমার জন্য দোয়া করেন।
দোয়া করে।
না কালা?
সাদা।
সাদা। কয়টা বিয়ে করবে, দুইটা না তিনটা?
একটা।
দেশে বাড়ি কই? পড়ছে দর্শকের দাঁত পড়ছে কয়টা? চারটা না পাঁচটা?
দুইটা পড়ছিল।
সাদা বউ বিয়ে করবো না কালা?
সাদা।
সাদা। কয়টা বিয়ে করবে, দুইটা না তিনটা?
একটা।
দেশে বাড়ি কই?
বরিশাল।
কোন থানা?
দাদিকে বাড়ি বরিশাল, নানিকে বাড়ি জানি না।
নানির বাড়ি জানো না?
দাদুর বাড়ি মাদারীপুর।
দাদুর বাড়ি বরিশাল।
হ্যাঁ।
বসে কোন জায়গায়? কুমড়ো রেডি কাটিয়ে লাইতে আগে। দেই দেই দেখতে লাই। রাস্তা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা।
তাম কালেমা তাইবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহু
আসসালামু আলাইকুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
আলাইয়া হয় না, সাল্লাল্লাহু
ওয়াসালাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইয়া সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন, ভালো হইলে সুন্দর একটা বিয়া করি।
সাদা বউ না কালা?
সাদা।
বলে 1 2 3.5।
একদিন সারাদিন পক্ষী ব্যথা পাখে দিলাম ময়মনসিংহ।
পক্ষীর ব্যথা পাঠাই দিলাম ময় মেশিন ঢাকাতে। তুমি কি সাদা বউ বিয়ে করবে না কালা কইলা?
সাদা।
তোমার নাম কি?
ইয়াসিন।
তোমার আব্বুর নাম?
রুমান।
তুমি কি প্রেম করো?
না।
সকিনের মাল্লাকে বলে প্রেম করো? সত্যি?
না।
সীতাই বিলে বেসে মহিলার লাগে প্রেম করো?
না।
ওই জায়গায় যে সীতাই বিলে বেসে, আমরা কিন্তু এই দিন কাম করে গেছি ওই বাড্ডা।
গামছা দিমু।
কেমন সাথে কি করবেন?
রহিম।
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালেমা তাইবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ
হয় নাই তো।
আল্লাহ তুমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করুন।
আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা?
সাদা বউ।
বলে 1 2 3।
1 2 3।
সোনার ব্যথা পাঠাই দিলাম my machine.
সোনার ব্যথা পাঠিয়ে দিলাম Mymensingh.
তুমি কি সকিনের মালাকে প্রেম করো?
না।
দর্শক আমার জন্য সবাই দোয়া করেন, দেশবাসী।
দর্শক সবাই সবাই আমার দেশবাসীর লাগে বিয়ে করে
না না, বিয়ে করেন না, দেশবাসী আমার জন্য দোয়া করেন, আমি তো তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
দোয়া করেন। আমি তাড়াতাড়ি বাইরে হয়ে যাই।
আমার পক্ষিতে বিয়ে করব।
আমি পক্ষে বিয়ে করব।
সাদা বউ না কালা?
সাদা সাদা।
হ্যাঁ।
না বসো।
বাড়ি কই তোমার?
হুজুরেরা সবাই দোয়া করেন।
আব্দুল্লাহ সালাম সবাই দোয়া করেন।
আমি ঢাকাতে থাকি।
আমি ঢাকাতে থাকি।
মাদ্রাসায় পড়ো না স্কুলে?
স্কুলে পড়ি। সরকার।
কয়টা দাঁত পড়ছে দর্শকের? দাঁত পড়ছে কয়টা? চারটে না পাঁচটা?
দুইটা পড়ছিল, এরপর নিচে একটা পড়ছিল,
উপরেই তো চারটে পড়ছে।
সব বাইরে বানাই তোমাদের।
এই যে দুইটা পড়ছিল, এরপর নিচে একটা পড়ছিল, হলো তিনটা।
হ্যাঁ, আর চারটে দাঁত পড়ছে।
আমার নাম ইয়াসিন।
হ্যাঁ। তোমার আব্বুর নাম কি?
রুমান।
তোমার শ্বশুরের নাম কি?
হৃদয়।
হৃদয়।
তোমার বোন নাম কি? শালি আছে? শালা আছে? শালি আছে? কথা কেনা, শালাও নাই। তা দুলাভাই ডাকবে কেটা?
কিচ্ছু নেই।
রাস্তা দিয়া কামাই
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হয়ে গেছে। আর দর্শক, আমি একটা সাদা বউ বিয়ে করব, বলো।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
প্রাইভেট কাটলাম না মাইকো।
তোমার নাম কি জানি ভাইয়া?
ইয়াসিন।
দর্শক আজকে ইয়াসিনের মুসলমানি কাজ, সবাই ইয়াসিনের জন্য দোয়া করবেন জানি ইয়াসিনের মুসলমানি সুন্দর হয় এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
দর্শক, আপনারা আজম দিয়ে মুসলমানি কাজ করেন, কিন্তু বংশগত আজম, নকল আজম থেকে সাবধান, আর নকল রোহিঙ্গা আজম থেকে সাবধান, আর রোহিঙ্গা ডাক্তার থেকে সাবধান। বংশগত আজম, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে মুসলমানি করাবেন। দর্শক, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা ভালো আজম দিয়ে কাজ করাইবেন। যে যেখানে আছেন আজম দিয়ে কাজ করাবেন, মেডিকেলে, ফার্মেসিতে, ক্লিনিকে কাজ করাইবেন না। আপনারা ময় মুরব্বীরা যখন পৃথিবী সৃষ্টি হয়েছে, ময় মুরব্বীরা কিন্তু আজম দিয়ে কাজ করাইছে। আপনি যে যেখানে ভিডিওটা দেখছেন সারা দেশে ছড়াই দেবেন। আপনারা মুসলমানি কাজ আজম দিয়ে করাইবেন, কিন্তু বংশগত আজম, ভালো আজম দিয়ে কাজ করাইবেন। নকল আজম থেকে সাবধান।
ইয়াসিন, ইয়াসিনের দাঁত নাই।
বিয়ে করবা কয়টা? দুইটা না তিনটা? তুমি ল্যাংড়া কা ভাত পানি খাও না? তোমার মুসলমান কাজ হয়েছে না, ঠিক হয়ে যাবে স্বাস্থ্য।
খায় না, খায় খায়।
এই কদিন খাইতে হবে আটা রুটি, দুধ, ডিম, মাছ, মাংস খাওয়া যাবে না। পুরো ভালো না হওয়া পর্যন্ত।
খালি দুধ খেতে পারো।
না না, দুধ এখন খাওয়া যাবে না, ভালো না হওয়া তাহলে কিন্তু ইনফেকশন করবো।
দুধ ডিম 7 দিন খাওয়া যাবে না।
ইলিশ মাছ, চিংড়ি।
এটা সামনে রাখতে লিখা।
এবারে ফোন রাখ।
পয়সা নাই।
আঙ্কেল লড়বা না, লড়বা না।
কি কয় মানুষ?
দর্শক আসসালামু আলাইকুম।
এটা দিলে ব্যথা করে ওই দিলে।
তো সবাই আশা করি ভালো আছেন।
না, এমনি মেডিসিন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশে ভিডিওটা ছড়াই দিবেন। আজকে ইয়াসিনের মুসলমানি, সবাই দোয়া করবেন ইয়াসিনের জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়, একজন বড় আলেম হয়, দোয়া করবেন ইয়াসিনের জন্য। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি দেখবেন, এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ঢাকা সহ যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নষ্ট এই আর এক পাকনা দেখতে আছে, এই নষ্ট
ওই না,
নষ্ট।
কালকে দুঃখ আছে এই দেখতে নি।
মেডিকেলে ওইটাই পুরা সুল্লা মুল্লা ছুটে দেয়।
কাটার পরে হ্যাঁ সেলাই দিয়ে টাইম নিয়ে আটকাই দেয়, আমার কাছে ফাঁক থাকে, পাউডার দেবেন আর জোড়া
মেডিকেলের কাজ আর আমাদের কাজ অনেক
আমরা মেডিকেলে করাইনি কোনো পোলাপান, আজান দিয়ে করেছি সবসময়।
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আল্লাহ
সাল্লাম। আল্লাহ, আমি ভালো হইলে হয় নাই, সাল্লাল্লাহ আলাইয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করুন, সাদা বউ না কালা?
আল্লাহ ভালো হলে সুন্দর একটা বেতন সাদা।
বলো 1 2 3.5।
1 2 4 3।
পক্ষী গেল my machine.
পক্ষী গেল ময়মনসিংহ।
আর আদার খাইতে।
আদার খাই।
দর্শক, ইউনূস স্যার আমার জন্য দোয়া করেন। এদিক বলো, ইউনূস স্যার আমার জন্য দোয়া করেন,
স্যার আমার লিগে দোয়া করেন, আমি জানি তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হয়ে যাই। আর বড় হইলে আবার একটা পুলিশের চাকরি দেবেন।
বড় হইলে আমি পুলিশের চাকরি দিবেন,
হ্যাঁ, এটা আপনার কাছে দাবি।
এটা আপনার কাছে দাবি।
আপনার কাছে আমার দাবি।
হ্যাঁ।